জুলাই আগস্টের আন্দোলন দমাতে যাদের নির্দেশে গণহত্যা হয়েছে তাদের অনেকেই বিদেশে পালিয়ে গেছেন নির্বিঘ্নে, কিন্তু মামলায় ঢালাও আসামি করার কারণে অনেকে গ্রেপ্তার হচ্ছেন, যাদের সঙ্গে পতিত আওয়ামী লীগের সাথে তেমন কোনো সম্পর্কই ছিল না। সবশেষ চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর বিষয়টি আবারও সামনে এসেছে, সমালোচনা হচ্ছে সবখানেই। খোদ সরকারের উপদেষ্টাদের মধ্যেও এমন ঘটনায় দ্বিমত দেখা যাচ্ছে। নিরীহ কাউকে গ্রেপ্তার করা হবে না, সরকারের এমন বক্তব্য কাজে আসছে না। আশিক মাহমুদের প্রতিবেদন।
অনেকবার বলছি কেউ যেন ভোগান্তির শিকার না হয়, এই জন্য আমরা অবশ্যই ব্যবস্থা নিব। আমরা বলছি শুধু দুষ্কৃতিকারী যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ যেন না করে, এই ব্যবস্থা আমরা অবশ্যই নেব।
তদন্ত ছাড়া নিরীহ কাউকে মামলা বা গ্রেপ্তার করে হয়রানি করা হবে না। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মহল থেকে এমন বক্তব্য এসেছে বারবার। পুলিশ প্রধানও এমন আশ্বাস দিয়েছিলেন। বাস্তবে এই আশ্বাসের প্রতিফলন কতটুকু তা নিয়ে প্রশ্ন উঠেছে।
পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়।
সর্বশেষ নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর বিষয়টি আবারও সামনে এসেছে। রোববার থাইল্যান্ডে যাবার সময় বিমানবন্দরে তাকে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। সোপর্দ করা হয় ভাটারা থানায়। পরে জুলাই গণ অভ্যুত্থানের একটি হত্যা চেষ্টা মামলায় ফারিয়াকে গ্রেপ্তার দেখিয়ে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। এই ঘটনায় সবিজ অঙ্গন সহ সবখানে সমালোচনা শুরু হয়েছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, জুলাই আন্দোলনের সময় বিদেশে থেকে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে একাধিক স্ট্যাটাস দিয়েছিলেন নুসরাত, তারপরও কেন ঢালাও গ্রেপ্তার? সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী নুসরাত ফারিয়ার গ্রেপ্তারে বিব্রত হয়েছেন বলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। আইনজীবীরা বলছেন, তদন্ত ছাড়া এভাবে গ্রেপ্তার করলে মূল অপরাধীরাই পার পেয়ে যাবে।
গণহারে প্রচুর মামলা হয়েছে, বাদীকে তাকে কেউ চিনে না, আসামিকে তাকে কেউ চিনে না, অর্থাৎ যাচ্ছে তাই অবস্থা। তখন আমরা কথা বলার পরে আদেশ আসলো যে তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার হবে না। ভালো একটা আদেশ এসছে অবশ্যই, কারণ আপনি অপরাধী ছাড়া নিরপরাধী কেউ যদি এই ঘেরাকলে পড়ে যদি ক্ষতিগ্রস্ত হয়, এটি রুল অফ লয়ের ব্যত্যয়। তো সুতরাং সেই প্রেক্ষিতেই কাজও হয়েছে। এখন নুসরাত ফারিয়ার গ্রেপ্তারের পরে এই প্রশ্নটা আমার মনে এসছে যে তাহলে কি সরকার সরে এসছে কিনা, সেটি সরকারকে ব্যাখ্যা করতে হবে।
অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেপ্তারের বিষয়ে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা থাকায় গ্রেপ্তার করা হয়েছে। ফারিয়াকে নিয়ে সংস্কৃতি উপদেষ্টার বক্তব্য তার ব্যক্তিগত বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যা ও হত্যা চেষ্টার প্রকৃত অপরাধীদের কাঠগড়ায় দাঁড় করানোর কথাই বলছেন সবাই। Ashik Mahmud, Jamuna news, Dhaka.